হ্যাঁ ভাই, কি বলবেন, পুরুষ মানুষ আসলেই স্বার্থপর, খুবই স্বার্থপর। এতটা স্বার্থপর যে নিজেকে ইচ্ছা করলেই বাঁচাইতে পারত, তারপর সে বাঁচা নেই। জি, আমি বলছি সেই ট্রেন দুর্ঘটনার ঘটনাটা জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে গেল। আহ, আসলে উনি ইচ্ছা করলেই কিন্তু উনি নিজেকে বাঁচাইতে পারত। আমরা যতটুকু জানতে পারছি আসলে নিজের বাঁচার কোনো আকুতি ছিল না। যেখানে উনি বলতেছে বারবার যে যেখানে আমার ওয়াইফ আমার বাচ্চাকে একটু বাঁচান, আমার ওয়াইফ বাচ্চাকে একটু বাঁচান, কতটা আকুতি মিনতি করছে। আসলে আশেপাশের প্রত্যেকটা মানুষ তখন ওনাকে গেছে বাঁচানোর জন্য। লাস্ট পর্যন্ত সে উত্তরটা কি দিয়েছে জানেন? সে উত্তরটা দিয়েছে, যেখানে আমার ওয়াইফ এবং বাচ্চা মারা গেছে সেখানে আমি বেঁচে থেকে কি করব। জি, আসলে পুরুষ মানুষ কখনোই নিজের জন্য বাঁচে না, পুরুষ মানুষ কখনোই নিজের জন্য করে না। একজন বাবা সে কি পারে তার বাচ্চাদেরকে ছেড়ে নিজে বাঁচতে? একজন বাবা কি কখনো পারে বাচ্চাদেরকে না খাইয়ে নিজে খেতে? একজন বাবা সে কি কখনো পারে যে বাচ্চাদেরকে কাপড় চোপড় কিনে না দিয়ে নিজে কিনতে, কখনো পড়তে? কখনোই পারে না। একটা পুরুষ মানুষ একটা ফ্যামিলির কতটুক চাবিকাঠি, আসলে প্রতিটা ফ্যামিলির সবাই জানে একজন পুরুষ মানুষ তার ফ্যামিলিটাকে কিভাবে চালাচ্ছে বা কিভাবে চালায়। সে ইচ্ছা করলেই কিন্তু আসলে নিজের জীবন বাঁচাইতে পারত। সে কিন্তু একেবারে ট্রেনের বগির আপনার ইয়া জানালার সামনে ছিল। সে ইচ্ছা করলে কি বাঁচতে পারতো না? অবশ্যই বাঁচতে পারতো। আশেপাশের মানুষ ওনাকে বলছেও যে আপনি বের হয়ে চলে আসেন। উনি উত্তরটা এটাই দিছে বারবার, যেখানে আমার ওয়াইফ এবং বাচ্চা মারা গেছে সেখানে আমার পরিবারের তো আর কেউ নেই, তা আমি বেঁচে থেকে কি করব। এই উত্তরটাকে আসলে সবাই দিতে পারে? কখনোই না। এই উত্তরটা আসলে একজন বাবার মুখ দিয়েই আসে, এই উত্তরটা একজন পুরুষ মানুষের মুখ দিয়ে আসে। তাই এই ভাইটার জন্য, এই ফ্যামিলিটার জন্য সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাদেরকে জান্নাত নসিব করে।
কি বলবো, আর কোনো ভাষা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।